ফটোব্লগিং সাইট ইনস্টাগ্রামে কস্তুরীর শেয়ার করা একটি ছবিতে তাকে হিজাব সহযোগে বোরকা পরা দেখা যাচ্ছে। আরেকটি ছবি হিজাব সহযোগে শাড়ি পরে প্রার্থনা করছেন। একটি ছবির ক্যাপশনে লিখেছেন, আসসালামু আলাইকুম। স্পষ্টভাষী হিসেবে সর্বমহলে পরিচিত ভারতের দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী কস্তুরি শংকর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীদের ফের বিস্মিত করলেন। মুসলিম নারীর সাজে আরেকটি ছবি ভক্তদের সঙ্গে ভাগাভাগি করেছেন তিনি। ইসলাম ধর্ম গ্রহণ করলেন কি না, তা নিয়ে চলছে জোর জল্পনা ও কল্পনা। ফটোব্লগিং সাইট ইনস্টাগ্রামে কস্তুরীর শেয়ার করা একটি ছবিতে তাকে হিজাব সহযোগে বোরকা পরা দেখা যাচ্ছে। আরেকটি ছবি হিজাব সহযোগে শাড়ি পরে প্রার্থনা করছেন। একটি ছবির ক্যাপশনে লিখেছেন, আসসালামু আলাইকুম। অন্যটির ক্যাপশনে লিখেছিলেন, আমরা একজন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। ছবির মাধ্যমে কস্তুরি শংকর সম্ভবত তার মুসলিম অনুসারীদের শুভেচ্ছা জানিয়েছেন। যাই হোক, অতীতের কলিউডের বেশ কয়েকজন তারকা ইসলাম গ্রহণ করায় ভক্তমনে স্বভাবতই প্রশ্ন জেগেছে, তবে কি এই অভিনেত্রীও ইসলাম গ্রহণ করলেন?